বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের খেলা শেষ, আর দ্বিতীয় দিনের খেলা শেষে কিন্তু আমরা এটাই বলতে পারি যে এই টেস্ট ম্যাচটাও কিন্তু ভারতীয় টিমের পুরোপুরি কন্ট্রোলে। 336 থেকে শুরু করে জয়সওয়াল দিনের শুরুতেই প্রথমে তার 200 রানটা কমপ্লিট করে। যদিও ভারতীয় টিম 400-র গন্ডি পার হতে পারেনি বন্ধুরা, 396 রান করে প্রথম ইনিংসে জয়সওয়ালের অসাধারণ 209 রানের ইনিংসের জন্য। তখন মনে হচ্ছিল যে রানটা একটু হয়তো ভারত কম করেছে, 450 রান হয়তো যদি ভারত করতো, কিন্তু আমরা কি দেখতে পেলাম, প্রথম ইনিংসে ইংল্যান্ডের 253 রানে অল আউট করে দিল ভারত। প্রথম দিনে যদি জয়সওয়ালের ব্যাটিং হয়, আজকে দ্বিতীয় দিন কিন্তু জাসপ্রীত বুমরার বোলিং। মাত্র দেড় সেশনের মধ্যেই ইংল্যান্ডকে করে দিল অল আউট 293 রানের, 253 রানের সরি। সেখানে আমরা কি দেখতে পেলাম, jasprit bumrah 15 ওভার 16 ওভারও বল করেনি, কিন্তু ছটা ছটা উইকেট, ইম্পর্টেন্ট উইকেট পেল। যেখানে যেখানে উইকেট দরকার সেখানে সেখানে কিন্তু jasprit bumrah সে উইকেটটা নিল। ওদিকে কুলদীপ যাদব 3 উইকেট নিল, আর মুকেশ কুমার অক্ষর প্যাটেল 1 উইকেট নিল। যদি আমরা কথা বলি, মুকেশ কুমার একটু রান বেশি খেয়েছে, 6 পয়েন্ট সামথিং করে সে রান খেয়েছে। সে যদি রান একটু কম খেত, বা অক্ষর প্যাটেল কুলদীপ যাদবও কিন্তু রান একটু বেশি খেয়ে ফেলেছে, নাইলে যে লিড 143 রান আমাদের এক্সট্রা ছিল, ওই রানটা হয়তো 150 বা 170 প্লাসও হতে পারত। আজকের দিন শেষে ভারত 171 রানের লিড নিয়ে ফেলেছে অলরেডি, 28 রানে কোনো উইকেট হারায়নি। রোহিত শর্মা আর জয়সওয়াল তারা দুজনেই ব্যাটিং করছে, আর ম্যাচটাও কিন্তু পুরোপুরি আমাদের কন্ট্রোলে আছে আমরা যদি বলি প্রথম টেস্ট ম্যাচের মতো। কিন্তু আমাদের এটা বললে চলবে না বন্ধুরা, ইংল্যান্ড কিন্তু প্রথম টেস্ট ম্যাচের তৃতীয় দিনের দ্বিতীয় সেশন থেকে শুরু করে চতুর্থ দিন পর্যন্ত মাত্র দেড় দিনের মধ্যে আমাদের কাছ থেকে টেস্ট ম্যাচটা একেবারে ছিনিয়ে নিয়েছিল। সুতরাং আমাদের ভেবেচিন্তে ব্যাটিং করতে হবে। 171 রান হয়ে গেছে, 143 রান আমাদের ছিল এক্সট্রা। এখন দ্বিতীয় সেশন ইনিংসে আমাদের 28 রান হয়ে গেছে, কোনো উইকেট হারায়নি। সুতরাং কালকে তৃতীয় দিনে একটা ফ্রেশ দিনে হাতে 10টা উইকেট, ভারতকে কিন্তু মিনিমাম আমার মতে মিনিমাম 400 রান করা উচিত। এই উইকেটে 400 রান করতেই হবে বন্ধুরা, তার কমে করলে কিন্তু হবে না। এই ইংল্যান্ড যখন তখনই কিন্তু কামব্যাক করতে পারে, বা আমাদের জিত ম্যাচ, আমাদের কন্ট্রোলে থাকা প্রথম টেস্ট ম্যাচটা যেভাবে আমরা হেরেছি সেভাবে কিন্তু আমরা এটা শিক্ষা নিতে পারি যে মিনিমাম ইংল্যান্ডকে 400 রান টার্গেট দিতেই হবে, 400 প্লাস মিনিমাম করতে হবে। ব্যাটসম্যানেরা সবাই কিন্তু ভালোভাবে খেলতে হবে তৃতীয় দিনে। যদিও তৃতীয় দিনে একটু উইকেট থেকে বল স্পিন বা বল রিভার্স সুইং হতে পারে, কিন্তু আমাদের এটা ভুললে চলবে না যে আমাদের এই যে ভয়ঙ্কর ইংল্যান্ড টিম, এরা কিন্তু যখন তখন কামব্যাক করতে পারে। মাত্র 1 থেকে 2 সেশন আমাদের থেকে ভালো খেলেও কিন্তু আমাদের কাছ থেকে ম্যাচটা বের করে নিতে পারে এই ইংল্যান্ড টিম। সুতরাং 171 রান হয়ে গেছে, আর মিনিমাম আমাদের 230 রান তো 270 রান মিনিমাম করতেই হবে।
270 বা 350 রান যদি এখান থেকে করে, মানে মোট কথা মিনিমাম বন্ধুরা আমাদের 400 রান টার্গেট দিতে হবে ইংল্যান্ডকে। এখনও হাতে কিন্তু 3-3 দিন বাকি আছে, সুতরাং ইংল্যান্ড যখন তখনই কামব্যাক করতে পারে। প্রথম দিন আমাদের ছিল, দ্বিতীয় দিনও আমাদের বলাররা খুবই ভালো বোলিং করেছে। তাদের 253 রানে তাদের অল আউট করে দেওয়ার মতো ইংল্যান্ডের মতো টিমের একটা সত্যি ভালো বোলিং করেছে, নো ডাউট। jasprit bumrah, Kuldeep Yadav সত্যি তারা ভালো বোলিং করেছে আজকে, কিন্তু আমাদের ভুললে চলবে না, এই ভয়ঙ্কর ইংল্যান্ড টিম কিন্তু যখন তখনই কামব্যাক করতে পারে বন্ধুরা। সুতরাং দ্বিতীয় দিন শেষে আমরা এটা বলতেই পারি যে দ্বিতীয় টেস্ট ম্যাচটাও আমাদের কন্ট্রোলে আছে দ্বিতীয় দিন শেষ পর্যন্ত। এখন এই খেলা কালকে কিন্তু ডিসাইড হয়ে যাবে যে কোন দিকে ঘুরছে, কারণ কালকে তৃতীয় দিন সবথেকে ইম্পর্টেন্ট হয় টেস্ট ক্রিকেটের। আমরা প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু তৃতীয় দিনে হেরে গিয়েছিলাম। 171 রান হয়ে গেছে, ভারত কি করতে পারবে 400 রান? করতেই হবে ভারতকে যে করে হোক কালকে তৃতীয় দিনে। এখন দেখা যাক যে তৃতীয় দিন ইম্পর্টেন্ট দিন, দ্বিতীয় টেস্ট ম্যাচ কোন দিকে ঘোরে। বন্ধুরা আজকে ভারতের বোলিং পারফরমেন্স কেমন লাগলো, জয়সওয়ালের 200 কেমন লাগলো অবশ্যই জানাবে।